কিন্তু তখন যদি এদেরকে না গ্রেফতার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়ে এসে ধরে নিয়েছি। পাঁচই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, আমি বলছি আর যাবে না, ওখান থেকে ও রাত্রের মধ্যে তাড়াই দিতে হবে। রাত্রে না তাড়াইলে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কী হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে বিএনপি জামাত শিবির টিবির কী করবে কী করবে তারা। আমি বলছি রাতের মধ্যে তাড়াই দেবে। একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কয়েক বছর আগে সাবেক I G P A K M Shahidul Haque তিনি একটি বক্তৃতায় নিজেই স্বীকারোক্তি করেছিলেন যে জুডিশিয়ারি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করা এবং দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে তিনিই তাদেরকে রাতের মধ্যেই সরিয়ে দেওয়ার প্ল্যানের মূল নায়ক ছিলেন, নিজেই স্বীকারোক্তি করেছেন। এখন পর্যন্ত আমার জানা নেই যে এই কুখ্যাত খুনি সাবেক পুলিশের আইজি এ কে এম শহীদুল হকের নামে জামাতের যে সমস্ত নেতৃবৃন্দ জুডিশিয়ারি হত্যার শিকার হয়েছিলেন তার পরিবারের পক্ষ থেকে কিংবা দল হিসাবে সাংগঠনিকভাবে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো মামলা করা হয়েছে কিনা আমার জানা নেই, এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে কিংবা শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই শহীদুল হকের বিরুদ্ধে কোনো মামলা করা হয়েছে কিনা আমার জানা নেই। চলুন আমরা তার সেই স্বীকারোক্তি কি ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করি।
আমি যখন পুলিশ কমিশনার, তখন এই মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাদিকজনকে অ্যারেস্ট করি। টিভি স্কুলে যখন আসে তখন আমার কতজনকে কীভাবে যে তিরস্কার করছে, কেন আমি গ্রেফতার করলাম, কার কথা গ্রেফতার করলাম, কী জন্য করলাম, কেন করবো, আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই, আমি অতি উৎসাহী, নানা রকমভাবে আমি এখানে আমার চাকরি চলে যায়, এই অবস্থা ছিল। কিন্তু তখন যদি এদেরকে না গ্রেফতার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। কিন্তু আইনটাই তো ছিল ফল। আইনটা আপনি তদন্ত করবেন, প্রতিবেদন দাখিল করবেন, ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার অর্ডার দিবে, তারপর আপনি অ্যারেস্ট করবেন। ওরা কি বসে থাকবে? ওরা কি বসে থাকলে এগুলি হয়? এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়ে এসে ধরে নিয়েছি।
দর্শক, কথায় বলে বাঁশের থেকে কঞ্চি শক্ত।
মানে আওয়ামী লীগ কম্প্রোমাইজ করতে চায়, কিন্তু উনি কম্প্রোমাইজ করবেন না। মানে উনি আওয়ামী লীগ থেকে বড় আওয়ামী লীগ। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কথাটি তিনি বলেছেন যে একজন আসামিকে গ্রেফতার করার ক্ষেত্রে যে আইনটা আছে সেই আইনটাই তো ফল্ট। মানে বাংলাদেশের একটা সংবিধান, সেই সাংবিধানিক একটি পদে তিনি বসে সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলছেন যে তাকে গ্রেপ্তার করতে হলে বা তাদেরকে গ্রেপ্তার করতে হলে তদন্ত করতে হবে, তদন্ত রিপোর্ট আসবে, তারপর গ্রেপ্তারি পরোয়ানা আসবে, তারপর গ্রেপ্তার করতে হবে। এত সময় আছে নাকি? আইনটাই তো সঠিক না, আইনটাই তো ভুল বা রং বা মিথ্যা। আমি যদি তাদেরকে গ্রেপ্তার না করতাম তারা কি করত? মক্কায় যায় বসে বসে কিয়াম করত আর আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এই জন্য কামারুজ্জামান কাদের মোল্লা হাইকোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে আবার তাদেরকে নিয়ে তাদেরকে ধরে নিয়ে আসছে। তো এমন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান, তিনি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন। এখনো তার নামে মামলা হয়েছে কিনা আমি জানি না। এখনো যে তিনি গ্রেপ্তার হন নাই এটা দিবালোকের মতো পরিষ্কার। এই এখানে একটি ঘটনার তিনি রাজসাক্ষী, নিজের বিরুদ্ধেই তিনি সাক্ষী দিয়েছেন যে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জুডিশিয়ারি যে কিলিং করা হয়েছে তার মূল হোতা হচ্ছে এই পুলিশের সাবেক I G A K M Shahidul Haque. এখানে উল্লেখ্য, আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদীর তো মৃত্যুদণ্ড বহাল ছিল না, আপিল বিভাগের রায়ে তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। শেষে যে ডাক্তারের যে ডাক্তারের মানে ভুল চিকিৎসাই বলি আর এই ডাক্তারকে দিয়েই আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে হত্যা করা হোক না কেন, আমরা অতীতে এই বিষয়টি নিয়ে কথা বলেছিলাম। আমি মনে করি আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহেমাহুল্লাহকে যে ডাক্তারের ছত্র ছায়ায় হত্যা করা হয়েছে এই ডাক্তারকে এখনই গ্রেপ্তার করা উচিত এবং আল্লামা সাঈদী রহেমাহুল্লাহর পরিবারের পক্ষ থেকে স্পেশালি শামীম সাঈদী, মাসুদ সাঈদী ভাই সহ আপনারা যারা আছেন, অবশ্যই আমি মনে করি এই সাবেক আইজিপি শহীদুল হক এবং সেই ডাক্তারের বিরুদ্ধে মামলা করা উচিত এবং এদেরকে গ্রেপ্তার করা উচিত। সঠিক তদন্ত হওয়া উচিত যে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহকে আসলে কোন প্রক্রিয়ায় হত্যা করা হয়েছিল। তার অনেক ভিডিও আমরা দেখেছি এবং স্পেশালি যেদিন তার মানে শাহাদাতের এক বছর পূর্ণ হয়, সেদিন একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেখানে একজন ভদ্রলোক তিনি বক্তব্য রেখে বলেছিলেন যে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর আসলে কোনো রোগ ছিল না, তিনি সুস্থ ছিলেন। তাকে হত্যা করার জন্যে তার কাছ থেকে একটা সাদা কাগজে সই করে নেওয়া হয় জেল সুপারের পক্ষ থেকে। সেই ভিডিওটি আপনারা দেখেছেন।
আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে, একটা খবর আছে। সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন, ওই জেলের যিনি সুপার, তিনি আমার দুঃসম্পর্কের এক রিলেটিভ, আমার আত্মীয়। তার নিজের সাথে আমার কথা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে। আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে, তাকে যে সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না, চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না। তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে, তার বিছানা পেটটা গুছানো হয়ে গেছে। এইটা গুছাইছে, গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে, তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে টুকরে কেঁদেছেন বাইরে এসে, অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো ওই জেলখানা থেকে। তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা হয়েছে, হুজুরকে হত্যা করেছে, হুজুর শাহাদাত বরণ করেছে।
সুতরাং আমি মনে করি যে আমরা এখন স্বাধীন, আমরা এখন আমাদের দেশটাকে শান্তিপূর্ণভাবে চালাতে চাই এবং যারা ভুক্তভোগী তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। চলুন তিনি হেফাজতে ইসলামের সেই দু হাজার তেরো সালের শাপলা চত্বরের ব্যাপারে কি স্বীকারোক্তি করেছেন সেটি আমরা শুনি।
পাঁচই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, হেফাজতকে আমি ঢুকতে দিব না, আমরা ওদের ঢোকার কথা ছিল না, আমরা ছটা পয়েন্টে তারা অবস্থান নিবি, সেভাবে পারমিশন দিছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও। আমি বললাম যে স্যার ঢুকতে দেওয়া ঠিক হবে না, ওরা করে চলে যাবে, আসলো ঢুকলো, তারা বৈশা বললো। এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সাহেবকে নিয়ে গেলাম, তখন এডিশনাল আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে কি হবে, ওখানে শত শত লোক শহীদ হয়ে যাবে। অনেক সরকারের শীর্ষস্থানে এরা বলছে না ওখানে এখানে বোঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে, তোমরা ওখানে অভিযান করো না। আমি বলছি আর যাবে না, ওখানে তো রাত্রের মধ্যে তাড়াই দিতে হবে, রাত্রে না তাড়াইলে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কী হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে বিএনপি জামাত শিবির টিবির কী করবে কী করবে তারা। আমি বলছি রাতের মধ্যে তাড়াই দেবো। একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না, তারপর অপারেশন করা হয়েছে, তারপর রাজি হয়েছে।
কি বুঝলেন?
একমাত্র উনি পরামর্শ দিয়েছিলেন এবং উনি কঠোর ছিলেন যে তাদেরকে রাতের মধ্যেই তাড়াই দিতে হবে, এবং পরবর্তীতে তার পরামর্শই গ্রহণ করা হয় এবং বলা যায় তার নেতৃত্বেই অথবা ডক্টর বেনজিরের নেতৃত্বে, মূলত ডক্টর বেনজিরের নেতৃত্বেই সেই সময় দু হাজার তেরো সালের পাঁচই মের কালো রাতে ফ্লাশ আউটের নামে হাজার হাজার ছাত্র শিক্ষককে সেদিন হত্যা করা হয়। তো সেই হত্যার মূল হোতা ছিলেন এই সাবেক I G P A K M Shahidul Haque. এই জন্য আমি পূর্বেও বলেছি যে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছেন তাদের নামের তালিকাটা প্রকাশ করুন এবং এই হত্যাকাণ্ডের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় হাইকমান্ড থেকে শুরু করে যারা যারা জড়িত ছিল প্রত্যেকের নামে মামলা করুন। যত দ্রুত সম্ভব এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের নামে মামলা করুন, আদারওয়াইজ এরা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে। আমি আবারও অনুরোধ করছি, আপনারা তাকে কিন্তু দেশ থেকে পালানোর কোনো সুযোগ দিবেন না। উনি দেশেই আছেন, ওনাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ওনার এই দালালি, এই তেলবাজি, এই চাটুকরিতা, এই পদলেহন, এই চামচামি, এর পেছনের মূল কারণ ছিল উনি এমপি হবেন। আমরা বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে এটা জানতে পেরেছি। মূল বিষয় ওইটা না, উনি কি হওয়ার জন্য কি করেছেন it doesn't matter. Matter is উনি আইন লঙ্ঘন করেছেন এবং বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অর্ডার দিয়েছেন। কিলিং মিশনের মূল হোতা হচ্ছেন তিনি, সুতরাং তাকে ছাড় দেওয়া যাবে না। এই আশাবাদ ব্যক্ত করেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।